বেশি বেশি শেয়ার করবে।
মাথার অবস্থা দেখো, মাথার অবস্থা
কি অবস্থা, মাথায় চুল নেই, শুধু ক্লিপ।
চুল দেখা যাচ্ছে না, শুধু ক্লিপ।
মা, নিচে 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 নিচে
কি অবস্থা।
কাছে কাছে।
লজ্জা পাচ্ছে মামি। আমি আমি এই শোনো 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 শোনো, আমাদের শোনো বাপা, ও পাপা, আমি বলো সাপোর্ট করো, বলো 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 সাদিম সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব বলো,
এই তো সাবস্ক্রাইব
হ্যাঁ
সাবস্ক্রাইব।
বন্ধুরা, সোনামা কি করছে দেখো। সোনামা আজকে রোহানদাদের বাড়িতে। আমি অনেকদিন ভিডিও ছাড়িনি, কারণ আমার আপনারা সবাই জানেন আমার চ্যানেলটা কিছু কারণবশত চ্যানেলটা ক্যান্সেল হয়ে গেছে।
বসো মা, বসো।
তাই রোহানদা বলছে অনেকদিন ভিডিও ছাড়িনি, তাই রোহানদা ওনার বাড়িতে আমাকে ডাকলো সোনামাকে দেখতে।
হ্যাঁ, এই এই জল কোথায় লেগেছে?
সোনামা কি করছে দেখো,
হ্যাঁ, তুই কি হয়েছে? এটা খুলেছে কেন?
তো খুলে দিয়েছো?
এই জল কোথায় লেগেছে? এইসব ভিজে গেছে।
জামা কি অবস্থা,
হাসছো হাসছো, বাবা বকে দেবে তো, হাসছো? হ্যাঁ।
এটা কি দেখি? হ্যাঁ হ্যাঁ, ভুরু ভুরু, চোখ চোখ বন্ধ, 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 চোখ বন্ধ।
তো আমি আর সাদিম এসে দেখি ও আর ওর বাবা কিরকম ভাবে খেলা করছে দেখো, সারাদিন মানে সোনামাকে সাজিয়ে দিচ্ছে,
সব ছড়িয়ে রেখে দিয়েছে।
কি অবস্থা করেছে দেখো।
যা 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 যা। এগুলো কি মা বলো?
এই সোনামা, তুমি রোজা করোনি? খাবার নিয়ে বসে আছো?
এগুলো কি? এটা কি
তুমি রোজা করোনি সোনামা?
বলে? ক্লিপ, ক্লিপ, ক্লিপ।
রোজা করোনি?
ছাড়তে হয়। তো আমি একটা নতুন চ্যানেল খুলেছি, ওই চ্যানেলে সব রকম ভিডিও দেখতে পাবে।
এই দেখো সোনামা নেল পলিশ করে দেখো, এটা কে পরে দিয়েছে?
কি করেছে সোনামা?
এটা কি কি
পায়ে কি, পায়ে কি
এটা কে পরিয়ে দিয়েছে কে? মামাম এরকম দেখো, সব সাবস্ক্রাইব করবে আমি বলে দাও সাবস্ক্রাইব।
দেখো দেখো দেখো, সাবস্ক্রাইব।
কি করছো? ওটা শেয়ার করছো? হ্যাঁ,
মামা
টিপ টিপ পরো, টিপ পরো, টিপ পরো, টিপ পরো, দেখি নিজে টিপ পরো, টিপ পরো। এদিকে আসো মা, ও দেখি পরো, টিপ পরো, টিপ পরো, টিপ পরো। হ্যাঁ পরো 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 পরো, এই এদিকে করো। হ্যাঁ পরো, হ্যাঁ পরো পরো
এ সোনামার পিছনে ওটা কি? পিছনে ওটা কি? পিছনে ওটা কি? পিছনে হ্যাঁ মামাম, ওটা কি?
পরো পরো মা, টিপ পরো।
ওটা কি? পিছনে কি ওটা?
পাপার সাথে সারাদিন তাহলে এই করছো। আমি আর সাদিম মানে হঠাৎ করে রোহনদাকে বলেছিলাম যে বাড়িতে যাবো, তো এসে দেখছি ও আর ওর পাপা এরকম ভাবে খেলা করছে, ওর পাপা ওরকম বসে আছে আর সোনামা এরকম ভাবে খেলা করছে।
ওই এটা টি টি টি, ওই দেখো টিপ করছে দেখো, ওই হাতে, ওই হাতে, হাতে, ওই হাতে, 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 হ্যাঁ ওই তো, ওই তো।
ই হাতে হাতে ওই তো ওই তো টিপ টিপ ওই ওই।
পরো পরো পরো,
তো বন্ধুরা, আমরা আপনাদের কাছ থেকে যতটা না আশা করছি তার থেকে বেশি কিছু পেয়েছি। যে সাদিমের চ্যানেলটা ডিলিট হয়ে গিয়েছিলো, রোহানদার চ্যানেল থেকে একটু বলে দেওয়া হয়েছিল বা আমার চ্যানেল থেকে বলে দিয়েছিলাম।
যা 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 যা।
সাদিমের চ্যানেলে একটা ভিডিওতে আপনারা যা রেসপন্স দিয়েছে আমরা অনেকটা মানে অতটা আশা করিনি। একটা ভিডিওতে আপনারা অনেকটা মানে সাপোর্ট করেছেন, অনেকটা ভিউজ এসেছে। এরকম সাদিমের চ্যানেলটা আপনারা একটু সাপোর্ট করবেন।
এটা কেটে কি?
আশা করি আপনারা ভিডিও দেখেন বলে আমরা ভিডিও করি, আপনারা আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসা দেন, এই জন্য আমরা আরও আগ্রহে ভিডিও করি। তো সাদিমের নতুন চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ, আপনারা অনেক কমেন্ট করেন যে সবাই ফেস রিপিল, মোস্তাকিন দাগের ফেস রিপিল, অনেক কমেন্ট করেন।
হ্যাঁ, প্রচুর কমেন্ট আসে যে মোস্তাকিন্দা তুমি তোমার ফেস দেখাবে না, ফেস দেখাবে না।
আমরা কমেন্টে রিপ্লাই হ্যাঁ রিপ্লাই করতে পারি না, কারণ অনেকেই কমেন্ট করেন, সবাই রিপ্লাই দেওয়া সম্ভব নয়।
আমি অবশ্যই ফেস দেখাবো।
কিন্তু তো আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, আমাদের পরবর্তীকালে যে ভিডিওগুলো আপলোড করব সে আপলোডে আপনারা সব প্রত্যেক ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ভিডিওগুলো দেখতে পাবেন।
এই হাই এই ওই যে কি হলো?
তাই বলছি সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন।
এ মাম, এই মামাম মামাম, এই তো এই তো এই তো, আমার দিকে তাকাও। এ মামাম,
লেগেছে। কাঁদো কাঁদো
লেগে লেগেছে
লেগেছে লেগেছে
কাঁদো কাঁদো কাঁদো
লেগেছে
লেগেছে,
কাঁদো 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 কাঁদো
লেগেছে,
এই তো এই তো মামাম,
কাঁদো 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 লেগেছে।
কাঁদছে।
উ কাঁদো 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 কাঁদো
কাঁদো কাঁদো কাঁদো কাঁদো, লেগে গিয়েছে, কাঁদো।
কোথায় লেগেছে, কোথায় লেগেছে?
কাঁদো করো, কান্না করবে না,
ও বাবা,
ওর পাপা যেটা বলবো সেটা করবে, আমাদের কোনো কথা শুনবে না ও।
কাঁদো, কান্না করো একটু। আমাদের দেখতে
আর তুমি লাগিয়ে দিয়েছো ওই জন্য আড়ে আড়ে তোমাকে দেখছে।
লেগেছে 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 মা, লেগেছে লেগেছে। এই এই
মাম্মাম মাম্মাম,
এইটা এটা এই কোনটা? ওই দিকে কি বলছে দেখো, দিকে দেখো,
কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায়? ও আচ্ছা,
হাতে লেগেছে। এ সোনা মা,
একটা কিস দিয়ে দাও, এই তো এই তো এই তো মাম্মাম, এম করে দাও, এম করে দাও, কিস দাও।
চুমা দাও, চুমা দাও, কিস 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 দাও, দে দে দে।
দেবে না, দেবে না। সোনামা আগের থেকে দুষ্টু হয়ে গিয়েছে।
সোনামার মাথায় যতটা না ক্লিপ আছে, ওর পায়ের নিচে ততটা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই, ও ক্লিপগুলো ছড়িয়ে রেখেছে একদম।
এই তো এই তো এই তো এটা এরকম ছড়ায় দেখো।
ওর পাপা ওর জন্য এত খেলনা কিনেছে, মানে বলে বোঝাতে। ওর সাইডে আর একটা রুম আছে শুধু ওর খেলনা ভর্তি। এই যে দেখতে পাচ্ছেন ওটা মানে জল প্রচুর প্রচুর ওর ওই রুমে প্রচুর পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ঘরটায় যাবো যখন, তখন ওই ঘরটা ভিডিও করা হচ্ছে না নতুন ঘরে।
তো রোহানদার আমরা এখানে এসে মানে রোহানদার মানে সোনামা নিয়ে যখন ভিডিও করি এখানে আসি। তো রোহানদার যে নতুন রুমটা আমি অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো নতুন রুমটা তৈরি হয়ে এসেছে, কিছুটা কাজ বাকি। তো রোহানদা ওখানে থাকে, শুধু সোনামার ভিডিওর টাইমটা এখানে চলে আসা হয়। মাম
বলো এটা এটা বলো, এই ঘরটা সব মেরে দেবো, সব মেরে দেবো, সব মেরে দেবো।
মাম
আর দা না না
বলো দাদু দাদু দাদু
দাদু, হ্যাঁ বল দাদু, এই তো এই তো এই তো না, হাসি, এর নাম হাসি,
না হাসি। তোর পাপায়ের কি বলে ডাকে গো?
হাসি হাসি।
হাসি বলে ডাকে না? রোহানদার পাপায়ের হাসি বলে ডাকে সবসময়। এ হাসি,
আমাদের গ্রামে গ্রামের সবাই হাসি বলে ডাকে।
সোনামার নিউ নাম হাসি।
সব মেরে দেবো মাথা নিয়ে, তুই মাথায় মারবে
মাথাটা কি হচ্ছে দেখো,
তোমার নাম হাসি? হাসি
পুরো মাথা।
কি অবস্থা, মাথায় কিরকম ভাবে ক্লিপ লাগিয়েছে দেখো,
তোমার আর চুল দেখা যাচ্ছে না তো, তোমার চুল দেখা যাচ্ছে না সোনামা।
হাসি হাসি শুধু হাসি।
শুধু ক্লিপ দেখা যাচ্ছে।
আর জায়গা নেই।
এই ঈদের পরে সোনামাকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়া হবে বলো?
মৌসুমি আইল্যান্ড যাবো।
মৌসুমি আইল্যান্ড। তো অডিয়েন্স যারা আমাদের সাথে দেখা করতে চাও, আমরা ঈদের পরে সোনামাকে নিয়ে মৌসুমি আইল্যান্ড আসছি, আপনারা দেখা করতে আসবেন।
এদিকে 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 বসো বসো। হাই হাই হাই
আমরা এতদিন এই
লজ্জা পাচ্ছি মামি। আমি আমি এই শোনো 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 আমাদের দিতে পাপা, ও পাপা, এই এই এই
পাপ্পা।
ও বাবা, এ
তো অডিয়েন্সদের উদ্দেশ্যে একটা কথা, আমরা
ও পড়ে গেলে ও বাবা রে।
আমি
এতদিন যেতায় ঘুরতে গেছি মানে আমরা ভিডিওতে বলে যাইনি, তো এবার বলে যাচ্ছি আমরা ঈদের পরে মৌসুমি আইল্যান্ড আসছি।
ও সাদিমা কি আগের ভিডিওটা ভালো মোটামুটি এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, সাদিমের আগের ভিডিওতে আমরা যতটা না আশা করেছি তাতে ভালো কিছু পেয়েছি।
আমি বলো সাপোর্ট করো, বলো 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 সাদিমকে সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব বলো,
এই তো সাবস্ক্রাইব।
হ্যাঁ
সাবস্ক্রাইব। এই এই দেখ এই দেখ,
রোজা করছো না সোনামা? রোজা করছো না?
রোজা করছো তুমি?
তুমি রোজা করছো না? এই
ওর ইফতার হবে এবার।
এটা সোনামার ইফতার টাইম।
আমার তিন বেলা খেয়ে রোজা করো, তিন বেলা খেয়ে।
ও তিনটে, তাহলে তিনটে রোজা হয় তোমার? তিনটে রোজা হয় তো?
এই তো
আমি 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 ও টাটা।
টাটা করে দাও, টাটা টাটা।
এই টিপ খেয়ে নিচ্ছে, টিপ টিপ টিপ, হাতে টিপ হাতে টিপ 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 টিপ, এই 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 এই
আম টাটা করে দাও, টাটা
টাটা টাটা করে দাও।
টাটা করে দাও।
এই এই হাতে গাটা গাটা গাটা
তো বন্ধুরা একটা কথা বলি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের প্রতি ভরসা আছে, আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
গাটাটা দে। মাথার অবস্থা দেখো, মাথার অবস্থা।
কি অবস্থা, মাথায় চুল নেই, শুধু ক্লিপ,
চুল দেখা যাচ্ছে না, শুধু ক্লিপ।
মা নিচে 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 নিচে।
কি অবস্থা।
আমি টাটা করে দাও,
ঠিক আছে বন্ধুরা, এই বলে আমাদের ভিডিওটা শেষ করলাম। তো এর আগে টাটা, সাপোর্ট,
টাটা টাটা। ওর ভাই সাপোর্ট করবে না, কোথাও সাপোর্ট
সোনামা টাটা টাটা করে দাও, টাটা করে দাও, চলে যাচ্ছি চলে যাচ্ছি, টাটা। কি শেয়ার করতে বলছো?
সাপোর্ট করতে বলছিস।
okay, bye bye.